হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি বানাবো হচ্ছে চিকেন রান্না করব। তো আমি আজকে একটু অন্যভাবে রান্না করব। আর সব দিনই আমি হচ্ছে পেঁয়াজ দিয়ে আদা রসুন কষিয়ে রান্না করি। তো আজকে আমি রসুন আর আদা কাঁচা লঙ্কা সব একসঙ্গে আমি ম্যারিনেটের মতো করে নেব। তারপর হচ্ছে আমি রান্না করব। তো আপনারা দেখতে থাকুন আমি কেমনভাবে রান্না করছি। আমি এখানে আলুগুলো আগে একটু হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে হচ্ছে তুলে নেব, কারণ হালকা করে ভাজলে কী হয় বলো তো, আলুর মাংসের সঙ্গে কাঁচা দিয়ে দিলে একটা কেমন ভালো লাগে না, তার জন্য আমি হালকা করে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এইখানে আমি অল্প মতো জিরে আর হচ্ছে তেজপাতা দিয়ে দিয়েছি। তারপরে আমি পেঁয়াজগুলোকে ভালো করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখানে আমি কি অল্প মশলা দিয়ে রান্না করব, তার জন্যে আমি মশলা আগে থেকে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটুখানি লবণ দিয়ে জলে গলিয়ে রেখেছিলাম। তারপরে এটা আমি দিয়ে দিলাম। এখন এইটা আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেওয়ার পরই তারপরে আমি মাংস দিয়ে দেবো। সরি, টমেটো বাকি ছিল, আমি টমেটোটা দিয়ে দিলাম। তারপরে এটা আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটা আমি এখন কষিয়ে নিচ্ছি, কারণ কি বলতো এখন গরমের দিন, তার জন্য হালকা মশলা দিয়ে হচ্ছে রান্না করছি, কারণ বেশি মশলা গরমে খাওয়া যাবে না, শরীর খারাপ হতে পারে। এখানে আমি ম্যারিনেট করা মাংস ওটা আমি দিয়ে দিলাম। এবার আমি ভালো করে দু চার মিনিট একটু নেড়ে চেড়ে নেব। দু চার মিনিট নেড়ে চেড়ে নিয়ে একটু অল্প মতো জল দিয়ে দিচ্ছি। তো জল দিয়ে এবারে আমি হচ্ছে একটু নেড়ে ঢাকা দিয়ে রেখে দেব, যাতে মাংসটা একটু ভালোভাবে সেদ্ধ হয়। তারপর মাংস আমার হয়েই আসছে। তো আমি সেদ্ধ করতে দিয়েছিলাম, তো হয়েই আসছে। তো আমার একটুখানি বাকি রয়েছে, তো আমি একটু কষিয়ে জল ঢেলে দিলাম। তো এবারে আমি মাংসটা একটুখানি চার পাঁচ মিনিটের মতো ফুটলে তারপরে আমি নামিয়ে নেব মাংস। আর ওপর থেকে আমি একটু মশলা ছড়িয়ে দিচ্ছি, দারচিনি আর হচ্ছে গোলমরিচ গুঁড়ো গুঁড়ো করে রেখেছিলাম, সেইগুলো আমি দিয়ে দিলাম। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা।